আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিঠাপুলির আজকের উৎসবে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে ক্ষিরসা পাটিসাপটা পিঠা। এই পিঠাটি আমার বাসার সবাই ভীষণ পছন্দ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে খুবই অল্প সময়ে আপনারা খুবই মজাদার একটি খিসা তৈরি করতে পারবেন এবং সেই খিসা দিয়ে কিভাবে অল্প সময়ে ভীষণ মজাদার একটি পাটিসাপটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে নিয়মিত আমার পাশে থাকবেন। প্রথমেই খিসা তৈরি করে নেব। এই জন্য আমি আগে থেকে জাল করে রাখা 2 লিটার দুধ নিয়েছি, আর তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করেছি। আমি পোলার চালটাকে ভিজিয়ে এখানে গুঁড়া করে ব্যবহার করছি। 3 কেজি দুধ আমি জাল করে এটাকে ঘন করে 2 কেজির মতো করে নিয়েছি, আর সেই দুধটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। মিষ্টির জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, হাফ কাপের একটু বেশি হবে। চুলা রাসটা জ্বালিয়ে দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে একদম ঘন করে নেব। এই খিসাটা তৈরি করার সময় চুলার আঁচটা একদম বাড়িয়ে দেবেন না, তাহলে খিসাটা পুড়ে যেতে পারে। যেহেতু এটা ঘন দুধ আমি এখানে ব্যবহার করেছি, তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে খিসাটা তৈরি করতে হবে। যখন খিসাটা ঘন হয়ে আসবে তখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর 2 থেকে 3 মিনিট জাল করার পর এখন খিসাটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করে আমি পিঠা তৈরি করে নেব। এই খিসাটি খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি একটু বেশি পরিমাণে তৈরি করেছি, কারণ আমি এটা দিয়ে 2 ধরনের পিঠা তৈরি করব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ। আমি এখানে মেজারমেন্ট কাপের যে হাফ কাপটা আছে সেটা ব্যবহার করে চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি। 2.5 কাপ চালের গুঁড়ার সাথে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। সব কিছু দিয়ে এখন খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে এই শুকনো উপকরণগুলোকে আমি ছেঁকে নেব। শুকনো উপকরণগুলোকে ছাঁকনি দিয়ে ছাঁকার পর চিনিটা ব্যবহার করবেন। আমি আসলে একটু ভুল করে ফেলেছিলাম, আমি ছাঁকনির মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি, যেটার জন্য আমার ছাঁকতে একটু প্রবলেম হয়েছিল। তবে আপনারা এই কাজটা করবেন না। এখন একদম নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অল্প করে পানি দিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে করে পানি দিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে চালের গুঁড়া আর পানি একসাথে মিশে যায়। আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, আর আমি এখানে কিন্তু নর্মাল যে পানিটা সেটা ব্যবহার করেছি। 2 টেবিল চামচ পরিমাণ পানিতে ভিজিয়ে রাখা গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এইরকম একটি ননস্টিকের কড়াই নিলে সবচেয়ে বেশি ভালো হয়। কড়াইটাকে আমি গরম করে এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, আর একটা সুতি কাপড়ের সাহায্যে ঘিটাকে খুব ভালোভাবে কড়াইয়ের চারপাশে এভাবে মেখে দিচ্ছি। এখন এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে কড়াইয়ের চারপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে।
একটি ঢাকনা দিয়ে এখন এটাকে ঢেকে দেবো। পাটিসাপটা রুটিটা সেদ্ধ হয়ে আসলে আমি এখন ঢাকনাটা খুলে ফেলছি আর অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত এই রুটিটা আপনি আপনি চারপাশ থেকে এভাবে আলগা হয়ে আসে। এখন এর মধ্যে আমি খিসাটা দিয়ে দিচ্ছি। খিসাটা দেওয়ার পর একটি স্প্যাচুলা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। এখন এই পাটিসাপটা পিঠাটা আমি ফোল্ড করে দেখাবো। যেহেতু আমি এখানে আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি আর ঠান্ডা পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি, আমি নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, সেহেতু এই পিঠাটা একটু মুচমুচে হবে, যেটা খেতে এতটাই মজা হয়। আমার বাসার সবাই এই পিঠাটা ভীষণ পছন্দ করেছে। পাটিসাপটা পিঠাটা এভাবে ফোল্ড করার পর আমি এটাকে আরও কিছুক্ষণ এভাবে কড়ার মধ্যে দিয়ে খুব ভালোভাবে চারপাশটা ভেজে নেব। এতে করে ক্রিসপিনেসটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। পাটিসাপটা পিঠা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। আপনারা এক ব্যাটার দিয়েও কিন্তু দুই রকম কালারের পাটিসাপটা পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা আসলে ডিপেন্ড করে আপনারা পাটিসাপটা পিঠাটা কীভাবে ভাজবেন। পিঠাটা যদি অল্প আঁচে ভাজেন সেক্ষেত্রে পিঠাটা একদম সাদা সাদা হবে, আর যদি একটু তাপটা একটু বাড়িয়ে তারপর ভাজেন এবং চুলার মধ্যে একটু বেশিক্ষণ রাখেন সেই ক্ষেত্রে পিঠার কালারটা কিন্তু একটু লালচে লালচে হবে। সিদ্ধ চালের গুঁড়া দিয়ে যদি আপনারা পাটিসাপটা পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে পাটিসাপটা পিঠাটা একটু নরম হবে। আর যদি আপনারা আতপ চালটা ব্যবহার করেন এবং ঠান্ডা নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করেন সেই ক্ষেত্রে আপনার পিঠাটা কিন্তু একটু ক্রিস্পি হবে এবং একটু শক্ত হবে। আবার ভেজা চাল একদম পানি দিয়ে ব্লেন্ড করেও কিন্তু এই পাটিসাপটার পিঠার ব্যাটারটা তৈরি করা যায়, সেই ক্ষেত্রে ওই পিঠাটা খেতে কিন্তু আবার একটু ভিন্ন রকম হবে। আগের দিনের নানি দাদিরা কিন্তু ওইভাবে ব্যাটারটা তৈরি করেই কিন্তু এই পাটিসাপটা পিঠাটা তৈরি করতো। আসলে একটা পিঠা যখন আপনারা তৈরি করতে জানবেন সেটাকে কিন্তু অনেকভাবেই আপনারা তৈরি করে খেতে পারবেন। আর আজকে আমি যে পিঠাটা তৈরি করেছি এটা একটু ক্রিস্পি হয়েছে, যার কারণে এটা খেতে একটু ডিফারেন্ট হয়েছে এবং টেস্টটা খুবই ভালো লেগেছে আমার কাছে। কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো পাটিসাপটা পিঠা ভেজে আপনাদের দেখালাম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। পিঠাগুলো তৈরি করার পর খুব ভালো হয় যদি এটার সাথে সাথে খাওয়া যায়, তবে আপনারা যদি একটু পরেও এই পিঠাটা খান তখনও কিন্তু এটা একটু ক্রিস্পি থাকবে। আমি আপনাদেরকে একটা পাটিসাপটা পিঠা কেটে দেখাচ্ছি ভেতরের অবস্থাটা কেমন, দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে তাই না, খেতেও কিন্তু খুব মজা হয়েছে।